আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার একটা গাভীর এই যে দেখাও, এই যে শিংয়ের ঠিক নিচ দিয়ে, হ্যাঁ, যে কোনোভাবে হোক খুব ভালোভাবে আঘাত পাইছে। আরো কাছে আনো, দেখাও, আঘাত পাইছে এবং আরো কাছে নাও। আঘাত পাওয়ার পরে এটা কি আমি প্রথমত কি দেখতে পাই নাই, ঠিক আছে। এখন হয়েছে কি যে এদিকে ক্ষত হইয়া এক প্রকার ইনফেকশন হইয়া ভিতরে পোকা হয়ে গেছে। পোকাগুলা ঠিকঠাক মতো তো ক্যামেরা আসতেছে না, আস্তে আস্তে যে নড়তেছে এটা আমি স্পষ্ট দেখতে পাইতেছি। এখন এই পোকাগুলাকে মারবো কিভাবে? এই পোকাগুলা যতক্ষণ পর্যন্ত ভিতরে থাকবে, আবার দেখো, যতক্ষণ পর্যন্ত, হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত এটার ভিতরে থাকবে ততক্ষণ পর্যন্ত ক্ষত হইয়া, হ্যাঁ, এই মাংস খাইতে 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 আস্তে আস্তে করে ভিতরে ঢুকবে এবং শিংয়ের ভিতরে যদি ঢুকে যায় তো সেক্ষেত্রে কি শিং সহকারে কি নষ্ট হয়ে যাবে এবং শিংটা অটোমেটিক উঠে যাবে। এখন এই পোকাগুলাকে আমার মারার জন্য আমি শুরুতে কি করব, কারণ যতক্ষণ পর্যন্ত আমি পোকা না মারবো ততক্ষণ পর্যন্ত আমার এই গরু সুস্থ হবে না এবং কি এই ক্ষত সেরে উঠবে না। তাহলে আমার প্রথম কাজ হলো এই পোকাগুলাকে যেভাবে হোক মারতে হবে। এই পোকা মারার জন্য দর্শক আমি শুরুতে কি করব, এটা হলো আমার ফার্স্ট এড বক্স, যেটা গরু ঘরে সবসময় থাকে। এই পোকাগুলাকে মারার জন্য আমি শুরুতে ন্যাপথলিন, যেটা আমরা কাপড়ে সুগন্ধি ছড়ানোর জন্য যে ন্যাপথলিন ব্যবহার করি, ন্যাপথলিন নেব। এবং এই ন্যাপথলিনের পাশাপাশি যে কোনো অ্যান্টিবায়োটিক, সেটা ভেটেনারি হোক কিংবা মানুষের অ্যান্টিবায়োটিক হোক, যদি আপনি ভেটেনারি অ্যান্টিবায়োটিক দেন, ধরেন সালফাবেট কিংবা সালফাডিন, যে কোনো একটা হইলেই হইল। এবং যদি ওটা আপনার হাতে নাগালে না থাকে তাহলে কি করবেন, মানুষের অ্যান্টিবায়োটিক এজিথ্রোমাইসিন গ্রুপ হোক কিংবা সিপ্রোসিন গ্রুপ হোক, কোনো সমস্যা নাই, যে কোনো একটা অ্যান্টিবায়োটিক। এই যে ন্যাপথলিনটা আছে, এই ন্যাপথলিনের সাথে আমরা দুইটা সংমিশ্রণ গুঁড়া করে এখানে লাগিয়ে দেব, ঠিক আছে। এই যে ন্যাপথলিনের যে তীক্ষ্ণ গন্ধটা, এই গন্ধটা যে কোনো কি পোকার জন্য এটা অনেক অনেক পরিমাণ কার্যকরী। এটা গন্ধ সইতে না পেরে পোকাগুলা শুরুতে কি মারা যাবে। মারা যাওয়ার পর পরবর্তীতে আমি কি করব, ক্ষত শুকানোর জন্য স্কিন কেয়ার কিংবা যে কোনো আমি একটা ওষুধ ব্যবহার করব, যাতে করে দ্রুত ক্ষতটা কি সেরে ওঠে। এবং দর্শক, এই ক্ষত সারার জন্য আপনারা আরেকটা ওষুধ ব্যবহার করতে পারেন, সেটা হলো কি যে নেবানল। এটা যখন ইনফেকশন, খুব বেশি ইনফেকশন হয়ে যায়, দেখা গেছে একটা মানুষের হাত কিংবা যে কোনো একটা অংশ পুড়ে গেছে, সেখান থেকে কি অনবরত পানি বেরোইতেছে, ইনফেকশন হয়ে গেছে, তখন এটা ব্যবহার করলে অনেক বেশি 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 কি উপকারিতা পাওয়া যায় কিংবা কার্যকারিতা পাওয়া যায়। দর্শক, এখন আমি কি করব, এই যে আমার কাছে একটা অ্যান্টিবায়োটিক আছে 500 mg ফ্লুক্লক্সিন গ্রুপের এবং এই যে কি ন্যাপথলিন, এই দুইটা আমি গুঁড়া করে নেব। তার আগে আমি কি এটার ক্ষতস্থানটা থেকে আমি এটাতে একটু স্যাভলন মিক্স করছি এবং কি একটু হেক্সিসল মিক্স করছি। মিক্স করার পরে এখন আমি কি ক্ষত জায়গাটাকে কি ভালো করে একটু ওয়াশ করে নেব। দর্শক খেয়াল রাখবেন, ওয়াশ করার পূর্বে অবশ্যই অবশ্যই পানিটা একটু গরম করে নেবেন, যাতে করে কি জীবাণুটা নতুন করে আবার না ছড়ায় শিরিংয়ে। দর্শক, আমরা জায়গাটাকে কি একটু পানি দিয়ে ওয়াশ করে নিলাম। এবার টিস্যু কাপড় দিয়ে এটাকে একটু কি করব, এটাকে টিস্যু কাপড় দিয়ে টিস্যু দিয়ে এটাকে কি একটু ভালো করে শুকিয়ে নিচ্ছি, যাতে করে ওষুধটা ভালো করে লাগানো যায়। বন্ধুরা, একটা অ্যান্টিবায়োটিক নিলাম আর একটা ন্যাপথলিন নিলাম। ন্যাপথলিনটাকে আমি একটু গুঁড়া করে নিই। এটা ভালো করে পাউডার না হলে এটা তো আসলে লেগে থাকবে না গরুর শিংয়ের সাথে। এটাকে একটু ভালো করে এই জিনিসগুলো একবারে মিশ্রণ করা আসলে খুব কষ্টসাধ্য বিষয়। যাই হোক, যা হবার হয়েছে। এখন অ্যান্টিবায়োটিকটা নিয়ে নিই। এটাকে আর কষ্ট করে গুঁড়া করতে হবে না, কারণ এটা ক্যাপসুল, এটাকে শুধু খুলে নিলেই চলবে। ব্যাস, মোটামুটি কাজ পরিষ্কার। দর্শক, এই যে মিশ্রণটা, এটা যে কোনো গবাদি পশুর যদি পোকা হয়ে যায়, নাভিতে হোক বাছুরের অনেক সময় ইনফেকশন হয়ে পোকা হয়ে যায়, এটা কিভাবে সারাইবেন? পোকা যদি আপনি না ধ্বংস করতে পারেন তাহলে আপনার কি গরু সুস্থ হবে না। আগে আপনার পোকা মারতে হবে। পোকা মারার একমাত্র ওষুধ হলো এই যে এটা। বন্ধুরা, এটাকে খুব ভালো করে আমি কি লাগিয়ে দিচ্ছি। দেখেন, এভাবে ভালো করে লাগিয়ে লাগিয়ে দিবেন। ভিতরে যদি কোনো অবশিষ্ট পোকা থেকেও থাকে তাহলে 100% এই পোকাগুলা কি মরে যাবে, 100%। দর্শক, এবার আমি কি করব, এটাকে একটু ন্যাকড়া দিয়ে ভালো করে পেঁচিয়ে দেব। বাস, কাজ কমপ্লিট। দর্শক, যে কোনো পোকা কি ধ্বংস কিংবা মারার জন্য এই পদ্ধতিটা আপনারা ব্যবহার করবেন, ইনশাল্লাহ শতভাগ কি উপকার পাবেন।